হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কা চলে এসেছে তোমাদের সাথে আবার কিন্তু রান্নাঘরে কুটুকুটু করতে। তার কারণ রান্না ছাড়া হবে কি, খাবো কি, আর সবই তো পেট পুজো। পেট পুজো না করলে কিছুই হবে না। পেটটাই তো মেন, এই পেটের জন্যই তো সব জায়গায় মানে কাজ করা, কর্ম করা, দৌড়াদৌড়ি করা সবই তো না। তো পেটকে আগে শান্তি রাখতে হবে, পেট আগে পুজো করতে হবে, তারপরে কিন্তু সব, মানে পেট পুজোর জন্যই সব আমাদের। তো যাই হোক বন্ধুরা, এখন আমি রান্নাঘরে ঢুকে গেছি। আজকে সেরকম কিছু করবো না, আজকে একটু ফ্রাইডরাইস করবো আর চিলি চিকেন করবো, আর সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাচ্ছি কি কি রেখে। এখানে দেখো চিলি চিকেনের চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, একটুখানি তোমার কি বলে কর্নফ্লাওয়ার, ডিম, সোয়া সস, তারপরে গোলমরিচের গুঁড়ো সব দিয়ে কিন্তু আরেকটু স্লাইট ময়দা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে একটু আদা রসুন দেখো এখানে রেখে দিয়েছি, এটাকে কিন্তু একটু কুচি করে দেবো, আর আদাটাকে একটু বেটে দেবো। আর লঙ্কা রেখেছি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর এই শসাটা রেখেছি স্যালাডের জন্য, মানে সব কেটে এক জায়গায় রেখে দিয়েছি। আর এইটা দিয়ে করবো রাইস, এটা রাইসের জন্য রেখেছি, গাজর নেই, বিনস নেই, তো যা আছে তাই দিয়েই করবো। এটা রাইসের জন্য রেখেছি। ফ্রিজে একটু ভাত ছিল, তো ভাতটাকে ভাবলাম একটু রাইসের মতন ভেজে নিই, আর নতুন করে ফ্রাইডরাইস মানে ভাতটা কেন নষ্ট করবো আর ভাতটা কেন বানাবো, কারণ কিছুই সংসারের ফেলা যায় না, আর ফেলা তো উচিত না, মা লক্ষ্মী তাহলে অসন্তুষ্ট হবে। তো এই জন্যই আগের দিনের ভাতটা দিয়ে কিন্তু আমি ফ্রাইড রাইসটা একটু ভেজে নেড়ে ছেড়ে নেবো, আর তার সাথে একটু চিলি চিকেন করে নেবো। কারণ ছেলেমেয়েরা বললো মা চিকেন কষা ভালো লাগে না খেতে, চিকেন কষা খাবো না, খাবো হচ্ছে চিলি চিকেন। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আগে আমি রাইসটা একটু নেড়ে ছেড়ে নিয়ে তারপরে চিলি চিকেনটা কিন্তু একটা একটা করে ভেজে চিলি চিকেনটা করবো। তোমরা আজকে কি কি খাচ্ছ এটা অবশ্যই বলবে। আর আমাদের এখানে তো জল সরে গেছে, মোটামুটি রাস্তাঘাট এখন পরিষ্কার হয়ে গেছে। আদার্স কোন কোন জায়গায় কি হয়েছে আমি জানি না, সেটা খবরও দেখিনি এখনো পর্যন্ত, দেখে উঠতে পারিনি। তো আশা করি সব জায়গায় জল টল সরে গেছে মোটামুটি। কি যে সাংঘাতিক একদিনের বৃষ্টিতে সব মানে কি বয়ে দিয়ে গেল কি বলবো, অনেক মানুষের ক্ষতি হয়েছে, দশ বারো জন মারা গেছে, মানে সাংঘাতিক একটা ক্ষতি হলো পুজোর আগে। তো যাই হোক, এখন রাস্তাঘাট পরিষ্কার আছে, জল নেই। তো তাও আজকে ছেলেকে স্কুলে পাঠাইনি, মেয়ে পড়াতে গেছে টিউশনে, আর আমি বসিয়ে নিয়েছি কিন্তু রান্না। তো চলো বন্ধুরা, আমি আগে একটু রাইসটা নেড়ে ছেড়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি, তারপরে চিলি চিকেনটা আবার দেখাবো কেমন করে করছি। সবাই করতে জানো আমি জানি, কিন্তু আমার যেহেতু ডেলি ব্লগ ডেলি ভিডিও, তাই আমি তোমাদেরকে সেটা কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করি। তো চলো আমি রাইসটা বসিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, একটু আদা, একটু রসুন সব দিয়ে কিন্তু এই যে ভাতটাকে কিন্তু নাড়াচাড়া করছি। তো এরকম আগের দিনের ভাত থাকলে না এরকম কিন্তু একটু সহজেই ফ্রাইড রাইসের মতন করে নেওয়া যায়। তো আমার ঘরে আজকে বিনস গাজর কিছুই ছিল না, কারণ কালকে তো যা দেখেছো, ওই দেখাচ্ছি মানে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে কতটা বৃষ্টির জলে চারিদিক কিন্তু জলমগ্ন হয়ে বসেছিলাম। তো সেরকম এখনো সবজি আলারা আসেনি, আর আমার কেনাও হয়নি, তো আমি তাই দিয়েই করে রেখেছি, যখন যেরকম তখন সেরকম। আর এখানে কিন্তু করে নিয়েছি চিলি চিকেন, মানে চিলি চিকেন ভাজছি। তো একটু পকোড়া তো ভেজে নিতে হবে, নাহলে তো ভালো লাগবে না। পকোড়া মতন একটু ভেজে নিচ্ছি, এই দেখো। তো এগুলি কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, আর আমি আস্তে আস্তে করে কিন্তু পকোড়ার টাইপের ভেজে নিচ্ছি।
এক হাতে ভিডিও করি আর এক হাতে দেখাই তো বন্ধুরা, বোঝোই তো। হুম, তো যাই হোক, তোমরা আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক। তোমরা যে আমার ভিডিও দেখো সেটাই আমার কাছে অনেক, এটাই হচ্ছে কথা। তো চিলি চিকেন দেখো, আর চিলি চিকেন খেতে তো দারুণ মজার ব্যাপার। তো কারা কারা এরকম করো আমার মতন একটু অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, সবাই করে খাও জানি। তো এরকম আগের দিনের ভাতটা ছিল বলেই এরকম মাথায় আসলো যে না, আর ছেলেমেয়েরা বললো চিকেন কষা খাবো না, হ্যাঁ চিকেন করো। চিলি চিকেন দিয়ে কিন্তু একটু রাইসটাকে নেড়ে ছেড়ে নিয়ে ওদের কাছে আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু বেশ মজার দারুণই হয়ে যাবে। তো এরকম রাইসটা নেড়ে ছেড়ে রাখছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি, আর দিয়েছি একটু রসুন, কারণ দেখবে মানে চাইনিজ খাবারে কিন্তু চাইনিজ যে ফ্রাইড রাইসগুলি হয় আর কি, সেখানে কিন্তু একটু রসুন টসুন দেয় ওরা, তো আমিও দিয়েছি, তার জন্য কিন্তু একটু টেস্টটা অন্যরকম হয়েই গেছে। তো এইভাবে নাড়িয়ে নিচ্ছি রাইস। ভাত দিয়ে কি ভালো লাগে চিলি চিকেন খেতে? তাই জন্য এটা একটা করলাম, আর কিছুই না। নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। আর এটার মতন হোক, চিকেনটা এখানে ভাজা হোক, চিলি চিকেনের চিকেনটা, বাবা চিকেনও কি ফোটে, সবই ফোটে। তো চলো বন্ধুরা, এটা হতে থাকুক, আবার আমি ফিরে আসি তোমাদের সাথে আবার দেখানোর জন্য। এই যে বন্ধুরা দেখো, রাইসটা কিন্তু নামিয়ে দিয়েছি, দারুণ হয়েছে খেতে। তো হয়ে গেল একটু ফ্রাইড রাইস টাইপের করা। আর এখানে তো পকোড়াগুলি ভেজে তুলছি, এখানেও পকোড়াগুলি ভাজতে দিয়েছি আর কটা, আর আর কটা ভাজা বাকি আছে। তো ছেলে মেয়ে নিয়ে কিন্তু দারুণ করে ভাবে খেয়ে নেবো কিন্তু আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর এখানে আদাটা একটু স্কাবারে ঘষে নেবো, এখানে তো সব রাখাই আছে, রেডি করা আছে। তো আজকে দুপুরে লাঞ্চটা কিন্তু বেশ দারুণ মজার হবে, তাই তো বন্ধুরা? বেশ দারুণ মজার খাবার কিন্তু না, বাচ্চারা তো সবাই ভালোবাসে ফ্রাইড রাইস চিলি চিকেন, সবার ঘরের বাচ্চারাই ভালোবাসে। তো চলো ঝটজলদি কিন্তু ভালোই একটা মেনু। ভাতটা ছিল, ভাতটা কাজে লাগাতে হবে, ফ্রাইড রাইসটা করে নিলাম। আর চিকেনটা দিয়ে চিকেন কষা দিয়ে ভালো লাগবে না, ভালো মানে ভালো লাগে না খেতে সবসময় চিকেন কষা। একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কিন্তু বাচ্চাদের ছেলে মেয়েদের মুখে কিন্তু লাগে বেশ দারুণ খেতে, আর ওরাও কিন্তু মজা মজা করে খেয়ে নেয়, জানো তো। ওই জন্য বাচ্চাদের আবদারও কিন্তু মাঝে মাঝে মায়েদের রাখতে হয়, তো এই জন্য আবদার রাখার জন্যই আমি আজকে করে নিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চলো আমি একটু পকোড়াটা ভেজে নিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি।
মা আজকে ফ্রাইডরাইস চিলি চিকেন করছো?
হ্যাঁ সোনা বাবা, ফ্রাইড রাইস চিলি চিকেন তোমাদের আবদার আমি না রেখে পারি? এই দেখো দাঁড়িয়ে আছি কিন্তু সমস্ত কিছু ফ্রাইড রাইস করবো। ফ্রাইড রাইস তো হয়ে গেছে, এটা চিলি চিকেন করবো, তার সরঞ্জাম নিয়ে দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু দেখো ভাজা হয়ে গেছে কিন্তু পকোড়া। তো দেখো আমি কড়াইতে একটা করে দেবো, এখানে তেল গরম হয়ে গেছে। তো আগে আমি দিয়ে দেবো কিন্তু পেঁয়াজটা। তোমাদের আবদার না রেখে পারি সোনা বাবা? তা আমার ক্যামেরাম্যান এতক্ষণ পরে আসলো, আমি তো ভাবছি আমার ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান কোথায়? একটু থাকলে তো উপকার হয়। তো মাঝে মাঝে ক্যামেরাম্যান কোথা থেকে কোথায় চলে যায় আর কোথা থেকে যে আসে বুঝি না বন্ধুরা। তো যাই হোক, আমার ছোট্ট ক্যামেরাম্যানকে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো এখন কিন্তু তেলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এরপরে কিন্তু আস্তে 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 করে সম্পূর্ণটা সব কিছুই দেবো। তো আমার ক্যামেরাম্যানকে দেখো, আমার ক্যামেরাম্যানকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট ক্যামেরাম্যান, হ্যাঁ তো ভালোই করে, ভিডিওটা ভালো করে, হ্যাঁ যা পারে যতটুকু করে ভালো করে, কিন্তু তাও তো করে বলো। তো মাঝখানে কোথাও উদয় হয়ে যায়, আবার কোথায় আসে। তো তুমি খুশি তো বাবা?
ফ্রাইডরাইস চিলি চিকেন করছি, অনেক খুশি, অনেক খুশি বলছে, বলছে আমি অনেক খুশি। তো সত্যি কথা, এই বাচ্চারা তো ভালো খায় এগুলি, অনেক খুশি হওয়ারই কথা। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু মজে গেলে তারপরে ক্যাপসিকাম, টমেটো, রসুন, লঙ্কা সবই দেবো। আর এটা তো স্যালাডের শসা বলেই দিয়েছিলাম। আর আদাটা কিন্তু জাস্ট সামান্য একটু স্কাবারে আমি ঘষে দিই, এটা অপশনাল, যে দেয় দেয়, না দেয় না দেয়, বাট আমি দিই কারণ তাতে ভালো হয় খেতে। তো এখানে একটু পেঁয়াজটা মজে আসলেই দিয়ে দেবো ক্যাপসিকাম। এই যে বন্ধুরা সব মানে দিয়ে কিন্তু সবজিগুলো দিয়ে পেঁয়াজ, রসুন, একটু আদা ঘষে দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম, তো সব দিয়ে মজে গেছে, টমেটো দিয়ে দিয়েছিলাম। এবার চিকেনের ওই পকোড়াগুলি দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়ছি। তারপরে দেবো টমেটো সস, সোয়া সস, গোলমরিচের গুঁড়ো একটু, আর দেবো একটু অ্যারারুটে গোলা জল। তাহলেই কিন্তু হয়ে যাবে চিলি চিকেন। অ্যারারুটগুলো দিতে হয় একটু, ওই যে আঠা আঠা গ্রেভি গ্রেভি ভাবটা হয়, তার জন্য একটু অ্যারারুটটা দিতে হবে, বুঝেছো? অ্যারারুট না থাকলে ময়দা দিয়ে দিলেও হয়, মানে এটা একটু মানে নিজেদের একটু বুদ্ধি খরচা করে করতে হবে। তো আমিও সেটাই করবো, কারণ আমার ঘরে এখন অ্যারারুট শেষ হয়ে গেছে। অ্যারারুটের পরিবর্তে ময়দা একটু গুলে জল দিয়ে দিলেও কিন্তু বোঝা যাবেই না। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করবে। বাবারে কি গরম গো। তো দেখো আমি একটু নেড়ে ছেড়ে নিই, নেড়ে ছেড়ে এবার দেবো কিন্তু তাতে টমেটো সস আর সোয়া সস। এই যে বন্ধুরা একটু কিন্তু গুলে নিয়েছি, অ্যারারুট ছিল না, একটু ময়দাই গুলে নিলাম। আর এখানে দেখো একটু ঝোল দিয়ে দিয়েছি, তো এটা ফুটছে চিকেনটা, একটু ফুটুক, ফুটলে কিন্তু তারপরে লাস্টে কিন্তু ওটা দিয়ে দেবো। তো কেমন লাগছে চিলি চিকেন দেখতে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো এইভাবে তোমরা কারা কারা করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আমি কিন্তু তিনটে লঙ্কা চিড়ে দিয়েছি, বাকিটা গোটাই দিয়েছি, কারণ আমাদের ঘরে তো আবার একটু ঝালটা কম খায়। চিলি চিকেন মানে তো চিলি দিতেই হবে, বুঝেছো, তাই জন্য দিয়েছি, কিন্তু তিনটে চিড়ে দিয়েছি, বাকিটা গোটা দিয়েছি। বন্ধুরা ফাইনালি কিন্তু চিলি চিকেন কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো আমি এখানে ঢেলে দিই। আমার ছেলে দেখো বসে আছে, এই দেখো ছোট ক্যামেরাম্যান, তো ওকে আগে ফার্স্টে খেতে দিয়ে দেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। এই দেখো ঘড়ি গেছে ঘোরা হয়ে, এটা একটা দশ, মানে এক ঘন্টা লেট আছে, দুটো দশ বাজে, ঠিক আছে? ঘড়িও ঘোরা হয়ে গেছে। তো আমার ছোট বাবা বসে আছে, ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর খেয়ে দিয়ে আমি স্নানে যাবো, মেয়ে আর আমি একসাথে খাবো। তো এখন চিলি চিকেন হয়ে গেছে, তো চলো এটাকে নামিয়ে তারপরে ছেলেকে খেতে দিই। এই দেখো বন্ধুরা আমার সোনা বাবাকে দিয়ে দিয়েছি কিন্তু খেতে। আমার ছোট্ট ক্যামেরাম্যানকে আগে খেতে দিয়েছি, কারণ ক্যামেরাম্যানকে আগে না মন সন্তুষ্ট করলে হবে না, ক্যামেরাম্যান কিন্তু আমার লাইফে মেন, তাই তো বাবা? তো এই দেখো এখানে চিলি চিকেন কিন্তু ঢেলে রেখেছি, হুম, এই পাত্রে, আর এই পাত্রে হচ্ছে ফ্রাইডরাইস। এই দেখো ফ্রাইডরাইস। তো ফ্রাইড রাইসে গাজর নেই, কিছু নেই, তাও ফ্রাইডরাইস, কারণ আমি একটু পেঁয়াজ রসুন অন্য টাইপের একটু করেছি। তো কেমন হয়েছে বাবা খেতে?
এক নম্বর।
এক নম্বর বলছে, দু নম্বর না, এক নম্বর।
হ্যাঁ, অনেক ভালো,
আসলে বাচ্চারা তো মায়ের রান্না এক নম্বরই বলবে, তাই না? না সত্যি বলো বাবা, ভালো আছে তো খেতে?
অনেক
অনেক দারুণ হয়েছে। আর শান্তি কি বন্ধুরা, এর থেকে এর মতন শান্তি কিন্তু কিছু নেই। তোমার এই যে সকাল থেকে উঠে কষ্ট করে রান্না করলাম, মানে সমস্ত কিছু সরঞ্জাম রেডি করে রান্না করা, এই যে ছেলে মেয়ে বলে মা খুব সুন্দর হয়েছে, এতেই কিন্তু মন আত্মা সব ভরে যায়। তখন কিন্তু মনে হয় আরও ভালো ভালো রান্না করে ওদেরকে খাওয়াই। তো একটু মাঝে মাঝে একটু রিভিউ ভালো দিলে ভালো লাগে, মানে ভালো না হলেও বলতে হবে হ্যাঁ ভালো হয়েছে, তাহলে কিন্তু আমাদের মতন হাউস ওয়াইফ রাঁধুনিদের মনটা একটু সন্তুষ্ট হলে আমরা আরও আরও ভালো ভালো রান্না করে খাওয়াতে পারি। তো এই হচ্ছে কথা। তো আজকে দিয়ে দিয়েছি ওকে খেতে, আর দুপুরে সেরকম কিছু নেই। তো আমার সোনা বাবা খেয়ে নিক, এবার আমি স্নান করে বাদবাকি কাজ করে নেবো। তোমরাও দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে নাও। আজকের মতন ভিডিওটা এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু তাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, ফলো যা করার করবে করবে। তোমাদের ভালোবাসা আমার চাই চাই চাই, আর আমাকে দেবে অফুরন্ত ভালোবাসা, একটু না কিন্তু অফুরন্ত ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি একদমই অসম্পূর্ণ। আমার বন্ধুদের ছাড়া আমার চলবে কি করে? তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আমাকে কেমন লাগে, আমার সমস্ত কিছু আমি যে যে তোমাদের সঙ্গে কথা বলি শেয়ার করি সেটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, টাটা।